হ্যাঁ
뭐 라이브야?
কোরিয়ানরা পান্তা ভাত খাইলে মানে কিভাবে খায় এই দেখেন দিনই, এই যে ভাতের ভিতর পানি দিতেছে, এখন কি কি দিয়া খাবে দেখি, আসেন আজকে ব্লগ আপনাদেরকে দেখাবো। হ্যালো আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা southkorea থেকে। কোরিয়ানদের পান্তা ভাতের ভিডিও এর আগেও অনেক দিছিলাম। কোরিয়াতে এগুলাকে বলে অমুক। এই অমুক যে রেগুলার খাওয়া হয়, প্রত্যেকটা বাড়িতে দেখা যায় যে এগুলো সাইড ডিশ অথবা স্যুপ হিসেবে খাওয়া হয়। দেখতে কেমন দেখেন, এটা কাইটে নিই না ভালো করে, আর বলেন না। আচ্ছা, দেখতে এরকম নানান ধরনের পাবেন, রং বেরঙের পাবেন, রং ছাড়া পাবেন। হ্যাঁ, দামও এক একটার এক এক রকম। এই যে কাইটা থইলাম, মানে এই আর একটা ই নেই, একটুখানি খইয়া যায়। তারপরে হচ্ছে রান্না করলে ভাগে পাওয়া যায় না। সবচেয়ে মজার কথা হচ্ছে রান্না করলে পরে ভাগে পাওয়া যায় না। এবং কোরিয়ার প্রায় এই প্যাকেটগুলোর ভিতরে এরকম এক একটা থাকে, কাপ, এই যে এইরকম এক একটা থাকে, যেন খাবার নষ্ট টষ্ট না হয়, যেন একটু ভালো টালো থাকে। এইটার ভিতরেও আছে। এখানে তো দুইটা প্যাকেট 1+1 কিনছে, বুঝছেন তো। এইগুলা কাটা খুবই সহজ, খুবই সহজ কাটা। এরকম ধরবেন। আজকে কিচ্ছু রান্না করি না এখনো, এই যে রান্না করব দেখেন এই যে। তা আমি এই পাশ থেকে আসি, দেখেন নরম, প্রচুর নরম এগুলো, এত নরম। আর রান্না করতেও না খুব বেশিক্ষণ লাগে না, খুব সহজে এবং একটু সময়ের মধ্যে রান্না হয়ে যায়। ছোট বড় সকলেরই পছন্দের খাবার এই অমুক। যদি এইভাবে ভাজা টাজা করা হয়, আমি দেখাই দিতেছি। এটা বেশ বড়, এটা একটু কাইটা নিই, এমনি কাইটা দিলাম, কোনো সমস্যা নেই। আর কিচ্ছু কাটবো না। আপনি রসুন একটু ছেঁচা দিয়ে নিতে পারেন, তা আমি নিব না। এই পর্যন্ত এই যে কাইটা রাখলাম। কোরিয়ার কচুজাং চিলি পেস্ট সস, হ্যাঁ আমি এখান থেকে যেহেতু অতখানি রান্না করব একটু বেশ নেব, একটু ঝাল ঝাল হবে, কিন্তু খুব বেশি নেব না, এতটুকু ধরেন আধা চামচের একটু বেশি নিয়ে এটারে পানি দিয়ে একটু গোলাই নেব। সামান্য পানি দিব, একটু করে দরকার হলে আমি আরেকটু দিয়ে নেবো না, তাই একটু দিয়া গোলাই নিই আগে। এবার আমি সামান্য একটু পানি দেবো, বেশি দেবো না, এতে বেশি দিলে হবে না। আপনি চাইলে এর ভেতরে একটুখানি সয়া সস দিতে পারেন, সামান্য একটুখানি। তা আমার ঘরে আজকে সয়া সস নাই, যে সয়া সস আছে সেগুলো ব্যবহার করা যাবে না, গন্ধ অন্যরকম, মানে অন্য কোয়ালিটির। পোলাটার ভেতরে আমি এই যে সামান্য একটুখানি তেনজাং পেস্ট, যেটা সয়াবিন পেস্ট দিয়ে দেবো।
এটাকে আরো বেশি সুস্বাদু করবে। একটু গোলাই নেব। তেল দিয়ে দিচ্ছি, চুলার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কোরিয়ান মরিচের গুঁড়ো, এই দেখেন কোরিয়ান মরিচের গুঁড়ো আধা চামচের মতো দিয়া
মরিচের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে বারবার নাড়িয়ে দিতে হবে যেন পুড়ে না যায়। এত সুন্দরভাবে নাড়াইতে হবে যেন ওই মরিচের ওই লাল রংটা থাকে।
এখনই কালার চেঞ্জ হয়ে গেছে। এই লাল রংটা ধরে রাখতে হবে যেন লাল রংটা কখনোই কালো হইতে না পারে। বলছেন একটু এরকম ঘুটাই দেবেন, হয়ে গেছে। আমি এখন এই পানিটা দিয়ে দেবো একবারে। এটা একটু কাঁচাই দেন, ওই যে নিচে লাগিয়ে ঠেকে আছে তো, খুব বেশি পানি দিবেন না। হয়ে গেছে, এই যে দেখছেন। এটারে এখন একটু নাড়াই চাড়াই দেন, নাড়াই চাড়াইয়া নাড়াই চাড়াই দিয়া কেটে রাখা অমুক, হ্যাঁ এই অমুকগুলা দিয়ে দেন। কোরিয়ার ছোট বড় যত মানে লোকজনরা আছে না কেন, এই অমুক পোকুম, এটার পোকুম বলে, অমুক পোকুম খুব পছন্দ করে, খুবই পছন্দ করে। শুধু বাচ্চাদের দিয়ে দেখবেন, ঘরে বাচ্চা থাকলে, বড়রা থাকলে এইভাবে রান্না করে দেবেন। এখন এটাকে মিক্সিং করবেন। মিক্সিং করে হালকা আছে এটার একটু জাল দিয়ে নেন, খুব সহজেই নরম হয়ে যাবে এবং রান্নাটাও হয়ে যায়। আপনাকে কিচ্ছু করতে হবে না। ঢেকেও দিতে পারেন, নাও ঢেকে দিতে পারেন, কোনো ব্যাপার না। হোক, একটু গরম হোক। ওই যে একটু শব্দ হচ্ছে, মানে গরম হয়ে গেছে, তখন এটার একটু নাড়াইয়া দেবেন, এরকম ঘুটাই দেবেন, দেখছেন নরম হয়ে গেছে। কড়াইটা বা তাওয়া একটু গরম হইলেই একেবারে নরম হয়ে গেছে। দেখেন আরো নরম, এমনিতে তো নরম, আরো নরম হয়ে গেছে। এখন এই যে একটু ঝোল ঝোল আছে না, দেখেন এই যে একটু ঝোল ঝোল বা তেল তেল দেখা যায়, এটা একটুখানি টানলেই এটা হয়ে যাবে, মানে ওই ধরেন 2-3 মিনিট। এখন একটু আপনি জালটা বাড়াইও দিতে পারেন, আমি একটুখানি বাড়াই দেবো এখন, যাতে এটা তাড়াতাড়ি টানা যায়। এর ভিতরে একটু পানি পানির ভাব আছে যেটুকু টেনে যাবে। খুব বেশিক্ষণ জ্বালানো দরকার নাই, হয়ে গেছে। আপনি এখন জাল নিভাই দিতে পারেন। দেখেন এই নিচে কিন্তু এখন আর কোনো ঝোল ঝোল নাই, শুধু একটু তেল তেল দেখা যাইতেছে। দেখেন এখন কোনো কিছু নিচে কোনো মশলা নাই, সম্পূর্ণ এই মশলাগুলো এই অমুকের ভিতরে চলে গেছে আর পানিটাও টেনে গেছে। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, হয়ে গেছে রান্না।
ছোট বড় কোরিয়ান সবাই কাছে এই অমুকটা অত্যন্ত পছন্দের একটা খাবার। হয়ে গেছে, জাল নিবাই দেব। বেশি না, একটা ডিম ভেঙে দিছি। আর এই আটাটা হচ্ছে কোরিয়ার থিকিম খারু, ওই যে থিকিম খারু দিয়া আমরা ওই যে বড় ঠরা বানাই বা ওই যে ফ্রাইড করি, তাই তার ভিতর দিয়ে দিলাম লবণ। বুঝছেন, এই যে লবণ দিয়ে দিলাম। আর একটু লবণ আমি হাতে করে নিব, নিয়ে আর একটা কাজ করব, যেটা হচ্ছে এই যে দেখেন এই লবণটুকু আমি হাতে নিলাম, নিয়েছি তো নিয়েছি ভাই, চামচটা তো রাখিনি। এখানে আমি কুমড়া কেটে রাখছি, কুমড়াটাতে একটু মাখাই দিই, এই একটুখানি এইভাবে মাখাই দিলেই হয়ে যাবে। আমার এই আটাটা গোলাইতে গোলাইতে হ্যাঁ এই লবণটা এর ভিতরে চলে যাবে, না সমস্যা নেই। এই যে লবণ ছিল তাতে ছিটা দিলাম, এটা আমি এখন মাখাই নেব। গোলানো হয়ে গেছে, এখন আমি সামান্য একটু পানি দেবো, না দেওয়ার মতো, একেবারে সামান্য পানি দিছি, না দেওয়ার মতো। এটা একটু মিশাই নিই, ভাই রে ভাই মিশাই নিই। এই যে মাখানো কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আপনি চাইলে এটা উঠাই নিতে পারেন। তো এই যে সেই কুমড়াগুলা দিয়ে দিচ্ছি আমি এক সাইড থেকে কুমড়া দিয়ে দিলাম। এখন এইগুলান রে হাত দিয়েও মাখাইতে পারেন আপনি, স্টিক দিয়েও মাখাইতে পারেন, কাঁটা চামচ দিয়েও মাখাইতে পারেন। চলেন এখন ভাজাভাজি করি। এক পাশে সরাই রাখি, আর এইখানে একটু বেরোবে, ওইটা দিয়ে মাখাই মাখাই এখন উঠাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এগুলো একটা একটা করে দিয়ে দেবো মাখাই মাখাইয়া। ভাই এই মাখানোটাই হচ্ছে এইখান দিয়ে ওইখান দিয়ে হয়ে যায়, হালকা আছে হবে, জাল বাড়াই দিয়া করলে পরে এটা একেবারে পোড়া যাবে। ঘরে কুমড়া থাকলে আমি এইভাবে ভাজা দিই, খুব মজা লাগে। আবার একটু ভাজিও করি মাঝে মধ্যে। ভাজি করলে পরে দেখা যায় যে ওরা বেশি একটা খায় না, সেই ভাজিটা হচ্ছে ইদিয়া সল্টেড শ্রিম্প দেয়া। আবার জিও পছন্দ করে মাঝে মধ্যে সল্টেড শ্রিম্প দিয়ে ভাজি করলে শুধুমাত্র। কোরিয়াতে নানান ধরনের সাইড ডিশ করে, স্কুলে দেয়, বাইরে রেস্টুরেন্টে দেয়। ওরা যখনই খাইতে যায় তখন নতুন নতুন অনেক মেনু দেখে। এই সবগুলো আমি একসাথে দেওয়ার চেষ্টা করবো, দেখি। এই নড়তেছে ক্যামেরা, মোবাইল।
এবার ভাজা হোক হালকা করে। থালা বাসন ধুইতে গেছিলাম, দেখেন দিনে অবস্থা কি হয়েছে, পুড়ে গেছে। না পুড়ে নাই, মানে একটু বেশি রং হয়ে গেছে। থালা বাসন ধুইছি মেলাগুলা, এইটা চড়াই দিয়া থালা বাসন ধুইছি। কি করব, ধুইতে তো হবেই। আমি তো ওই করি, এটা চড়াই দিয়ে থালা বাসন ধুই ধুই ওই কাজের ভিতরে হইয়া যায়। এই ভাজিটা করলে জিও খুব পছন্দ করে। যে রাত প্রায় 9:30 বাজে, আমি এখন রান্না করতেছি, এখন খেতে দেবো জিওরে। যে হোক ভাজাটা, এখানে একটু লাগে গেছে, ছাড়াই দিই। এই যে হয়ে গেছে, এখন উঠাই নিব। ও ছাড়াই ছাড়াই খাবে, কোনো সমস্যা নেই। কি সুন্দর হইছে রে, ওর মতো করে যে কয়টা খাবে খাইয়ে নেবে না, গরম গরম তো, বুঝছেন। এই ভাজিটা খাইতে খুব ভালো লাগে। গ্যাস কিন্তু নিবাই দেবো। এই কুমড়া ভাজিটা আমার অত্যন্ত পছন্দের একটা কুমড়া ভাজি, ভেজিটেবল হিসেবে, সবজি হিসেবে খুব ভালো লাগে। এই হচ্ছে আজকের খাবার। এই চানাচুর একটু আগে খাইছি আমরা, চানাচুর না ওই জায়গাও খাইছি, ওইটাও না, এটা এই কয়টা কি কি বললে দে। এই হচ্ছে ডিম, মাছের ডিম ভর্তা, মাছের ডিম ভর্তা, পলক পলক মাছ, অমুক ফ্রাই, তারপর হচ্ছে গিয়ে এটা কুমড়া ভাজি করা, তার সাথে হচ্ছে যে ভাত আর মিসো তেনজাং, জাপানের একটা সয়াবিন পেস্ট সসের স্যুপ করা, ভেতরে ধেফা কুচি দেওয়া, গ্রিন অনিয়ন কুচি করা, আর ভাত তো আছে কোরিয়ান স্টাইলের, কিন্তু সাদা ভাত। এই যে রাতের খাবার খেতে আসছে, আজকের রাতের খাবার। চকম কাজু গেছে মঞ্জ, মাছের ডিম দিয়ে খাবে, ওর খুব পছন্দের এই মাছের ডিম দিয়ে ভাত খাওয়া।
ওই মাছের ডিম আগের থেকে সিজনিং সল্ট, তারপরে ওই যে সল্টেড শ্রিম্প এর ই দিয়া, মানে ধরেন ওই যে একেবারে লবণাক্ত ই দিয়া সব মেরিনেটেড করা থাকে, সেজন্য মাছের ডিমটা একেবারেই লবণ, আর ওইটার রান্না টান্না করা না, একেবারে লবণ দিয়ে ওইটারে ই করে রাখছে, এমন ভাবে করছে ওর ভেতর আর কোনো ই নাই, সব লবণ লবণ স্বাদ, কোনো স্বাদ পদার্থ লাগে না। আর কোরিয়াতে আজকে 2 দিন ধরে অনেক বেশি শীত পড়ছে। অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে মাছের ডিমটা কি কাঁচা করলেন নাকি? হ্যাঁ কাঁচা, ওই লবণ দিয়ে করা তো, আমার কাছে কাঁচাই। আমি এটা ই খাই, কুমড়া খাই, কুমড়া মজা লাগে। আর ওর প্রিয় এই মাছের ডিম ভর্তা। শুনছেন না মাছ বাবা? 나분들한테 hi 해봐। হ্যাঁ নানি, ও বলতেছে তুমি কি লাইভে?
이거 라이브야?
আমি হাই বলবো? আমি বলছি, না, যে কোনো সময় হাই বলা যায়, কি বলেন?
이거 라이브야? 근데 왜 이렇게 혼잣말해?
আরে বাবা কই না হাই হ্যালো জোয়া। এতক্ষণ হয়ে গেছে কথা বলতেছি, হাই হ্যালো তো মানুষ প্রথমেই করে, তুমি মাঝখান দিয়ে আমার হাই হ্যালো বলতে বলতেছো, তুমি কি লাইভে আমাকে বলতেছো? এই কুমড়া, বেগুন কুমড়া আমার অনেক প্রিয়, ওরে খাইতে দিয়ে আমি খাইতেছি, দেখছেন? মাছের ভর্তার ভিতরে বেশি কিছু দেয় নাই, রসুন কুচি করে দিছি, কাঁচামরিচ দিছি, ঝালেরটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে বুঝছেন আমার কাছে। তারপরে তিলের তেল, সিসামি অয়েল, বুঝছেন, আর কিছু না, ওই দিয়ে খাইতেছে মাছের ডিম দিয়ে। মাছের ডিমটা করে খেয়ে ওইভাবে এত মজা হয়েছে। এখন সবাইকে বাই বাই দিই বাবু, বাই বাই।
바이바이.
আপনাদের দুলাভাই আসছে খাইতে, দেখেন শুধু ভাতের ভেতরে ওই যে পানি দিয়ে দিচ্ছে। কোরিয়ানরা পানি ভাত খায়, মানে পান্তা ভাত খায়, শুধুমাত্র পানি দিয়া, লবণ দেবে না, কিচ্ছু দেবে না। ভাই রে ভাই, লবণ দেবে না। ওপা সগুম চুলকা, লবণ দেবো, সল্ট হয়, সল্ট দিয়ে খাও।
아니, 아니. 소금 좀 맛없어.
<laughs> লবণ দিলে খুব মানে একটু স্বাদ হয় না বুঝছেন, লবণ দিলে স্বাদ হয় না শুনেন, আর আমরা লবণ না দিলে স্বাদ হয় না।
লবণ দিলে স্বাদ হয় না, বুঝছেন? কোরিয়ানদের পান্তা ভাত।
안 먹어.
আনমগো ওকে, ওই খাবে না, সয়াবিনের সসের এটা খাবে না। 깍두기 갖다 줘?
아니.
আপনাদের দুলাভাইয়ের এই যে পান্তা ভাত আপনারা 어떤 거 하니?
간장이 없는데 어떻게 했어? 이거.
고추장이랑 된장 넣었어. 그래서 간이 됐어. 맞지? 간 됐잖아. তো আপনাদের দুলাভাই বুঝছেন, আপনারা প্রায় সময় জিজ্ঞাসা করছিলেন যে কোরিয়ানরা পান্তা ভাত খায় কিনা। সত্যি কোরিয়ানরা পান্তা ভাত খায়, এবং অনেক রেস্টুরেন্ট আছে যেখানে ভাত, হ্যাঁ দেখছেন ওইভাবে খায়।
옛날에 이렇게 먹었는데. 물에다 넣고.
আবার আছে বুঝছেন, কয়েকটা রেস্টুরেন্ট আছে যেখানে ভাত একেবারে ই দেয়, ওই যে ঢোলসোট ভাত দেয়, যেখানে ভাত একটু লাগিয়ে যায় নিচে, তো ওর ভিতরে গরম পানি। আমার এর ভিডিও আছে, বেশি একটা ভিউ টিউ হয় নাই।
더 조금만, 조금만.
আপনার দেখেন ভাত আর একটু লাগবে বুঝছেন।
조금만 더.
অল্প একটু ভাত লাগবে, বেশি যেন না দেওয়া হয়, বেশি ভাত না, অল্প ভাত। ওকে, একেবারে অল্প ভাত দিব, বেশি ভাত দেওয়া যাবে না, অল্প ভাত। বলবা বাসিচ্ছি পান্তা ভাত ভালো বুঝছেন। আর একটু যদি একটু লবণ দিত, আহারে ও খাইতেছে পান্তা ভাত, আর আমার এই জায়গায় কেমন লাগতেছে যে লবণ দিতেছে না কেন। আমি কি লবণ দিয়ে দিব? হ্যাঁ, আমি কি লবণ দিয়ে দেবো? এগে ভাবছো হ্যাঁ পেশা মগ ওকে বুঝছেন, এইরকম মনে হচ্ছে। তারপর একটু যদি পেঁয়াজ দিয়ে নেয়, আহ কি টেস্ট হইতো রে, এমনি এমনি খায়। তো সে ভিডিও আছে আমার সে পেজে, কোরিয়ানদের পান্তা ভাত ইউটিউব চ্যানেলে লিখলে আসে কিনা কে জানে, বলতে পারি না। তো ও যখনই বললো এখন খাবে পানি ভাত খাবে, তো আমি বলছি কি সাথে সাথে ঠিক আছে আমি তোমাকে তাহলে একটু ভিডিও করে আনি, কারণ অনেকেই জানতে চায় যে কোরিয়ানরা পান্তা ভাত খায় কিনা। দেখছেন, এই হচ্ছে কোরিয়ানদের পান্তা ভাত খাওয়া। আপনাদের দুলাভাইয়ের আজকে ছুটি চলতেছে বেশ কয়েকদিন ধরে কোম্পানিতে, সারাদিন ঘরে একেবারে আমরা একেবারে বিছাই টিছাই নিছি ঘর, পুরো ঘর, জিও আমরা সব ঘরে। আমি তো এমনি ঘরে থাকি, তারপরেও খাওয়া শেষ, পান্তা ভাত খাওয়া শেষ শেষ। দেখছেন লবণ ছাড়া পান্তা ভাত কোরিয়ানদের শেষ।
끝.
<laughs>